আমার জীবনে সবচাইতে ঘটে যাওয়া ভয়ঙ্কর একটা আ দিন ছিল। আ আমি যখন ছোট ছিলাম তখন আমার বয়স ছিল বারো বছর মতো। তখন আমি মাঠে যাচ্ছি পাট ক্ষেত দিয়ে। তখন কিন্তু একটা পাট ক্ষেতের একটা ভয় ছিল। সবাই বলতো গলা কাটা বাবা, আ পাট ক্ষেত দিয়ে গেলে গলা কাটা এসে গলা কেটে নিয়ে চলে যাবে। তো এরকম একটা উম, আ চিন্তাভাবনা কিন্তু আমাদের ছোটবেলায় ছিল। তো আমি যাচ্ছি মাঠ দিয়ে, আমার রাস্তার দুই সাইডে ছিল পাটের একটা ক্ষেত। মানে প্রচুর আগে তো পাট লাগাতো প্রচুর, এখন তো সেরকম পাট সবাই সেরকম লাগায় না। তবে আগে পাট লাগাতো, প্রায় সবাই পাট লাগাতো আগে। এবার আমি পাট ক্ষেত দিয়ে যাচ্ছি, তো যাওয়ার পরে আমার গাটা ছপছপ করছে যে এই জানি গলা কাটা এসে আমার গলা কাটায় মানে গলা কেটে নিয়ে চলে যাবে। আর তখন কিন্তু আ আরও একটা ভয়ঙ্কর দিক ছিল, তখন আবার কিডনি চোর, এই যে আমাদের কিডনি, আ বাচ্চাদের কিডনি কিন্তু তখন চুরি হতো। আসলে এটা সত্যি কিনা বলতে পারবো না, তবে এরকম আ গুজব কিন্তু আগে ছড়ানো হয়েছিল। তো এরকম একটা ভয় কিন্তু মানে কাজ করতো যে আমার কিডনি চুরি হয়ে যাবে বা আমার, আমার গলা কাটে মানে গলা কেটে নিয়ে চলে যাবে। তো পাট ক্ষেত দিয়ে যাচ্ছে আর এরকম মনে আসছে কল্পনা, আর এরকম ভয় ভয় লাগছে যে কখন জানি আমার গলা কেটে নিয়ে চলে যায়। তো এইভাবে আসলে দিনগুলো আমরা পার করেছি। তো আদৌ এগুলো সত্য কিনা, এটা বাস্তবের সাথে কিন্তু কোনো মিল নেই যে পাট ক্ষেত দিয়ে গেলে গলা কাটা এসে গলা কেটে নিয়ে যাবে, এরকম কিন্তু বাস্তবের সাথে কোনোই মিল নেই। তবে হ্যাঁ, আ মাঝে একটা আ গুজব বেরিয়েছিল, গুজব না, ওগুলো সত্যি, যে বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে ওদের কিডনি আ বার করে নিত, বার করে নিয়ে তাদেরকে আ মেরে ফেলতো এবং কিডনি পাচার করতো বিদেশে। এবার মানে কয়েকজন ধরাও খেয়েছে বিষয়, পুলিশে গ্রেপ্তারও করেছে তাদের। তো ভাবলাম যখন আমি বড় হলাম কি, বড় হওয়ার পরে আমি এই বিষয়ে একটা নাটক তৈরি করলাম যে পাট ক্ষেতের গলা কাটা। তো বাচ্চাদের কিভাবে ধরে গলা কাটা এবং পাট ক্ষেতের ভিতরে নিয়ে যায় কিভাবে, তাদের কাছে একটা ঝোলা থাকে, মানে যে গলা কাটা তার কাছে একটা ঝোলা থাকে এবং চাকু টাকু থাকে। তো একটা বাচ্চাকে কিভাবে তারা নিয়ে গিয়ে গলা কাটে, এরকম একটা দৃশ্য আমি আ নাটকটা করেছিলাম। আর সেই নাটকটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, সবাই দেখেছে এবং থ্রি মিলিয়ন প্লাস ভিউজ কিন্তু অলরেডি সেই নাটকে রয়েছে। আপনারা আমার চ্যানেলে দেখলে বুঝতে পারবেন গলাকাটা নাটক। তো অনেক অনেকেই ভালোবাসা দিয়েছে, এই নাটকটা ভাইরাল হয়েছে।
আশা করি আপনাদের সবাই ভালো লাগবে, আপনারা দেখবেন নাটকটা। মানে অসাধারণ একটা নাটক, যে একজন গলা কাটা তার মানে তার অভিনয়টা কেমন, সে দেখতে কেমন, ঠিক আছে, সমস্ত কিছু নাটকে তুলে ধরেছি। যদি আপনারা ভিডিওটা দেখেন আমার চ্যানেলে, এই চ্যানেলেই আছে, দেখবেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করুন, যেন আগামীতে আমি এগিয়ে যেতে পারি। আর নাটকটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা দেখবেন নাটকটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।